৫৮ বছর পর উঠল নিষেধাজ্ঞা। এবার RSS এর সঙ্গে যুক্ত হতে পারবেন সরকারি কর্মীরাও। ইন্দিরা আমলে নিষেধাজ্ঞা প্রত্যাহার করল মোদী সরকার। বিজেপি স্বাগত জানালেও বিরোধীদের গলায় কটাক্ষের সুর।
এবার থেকে সরকারি কর্মচারীরাও রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে যুক্ত হতে পারবেন, অংশ নিতে পারবেন তাদের কার্যকলাপে। ইন্দিরা আমলের নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিল মোদী সরকার। 1925 সালে হিন্দুত্ববাদী সংগঠন RSS এর প্রতিষ্ঠা করেন কেশব বলিরাম হেডগেওয়ার। কেন্দ্রের বর্তমান শাসক দল বিজেপি RSS এরই রাজনৈতিক মুখ। 1966 সালে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর আমলে সরকারি কর্মীদের RSS এবং জামাত ইসলামীর কর্মসূচিতে যোগদানের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়। 1980 সালে বাড়ানো হয় নিষেধাজ্ঞার মেয়াদ। এবার সেই নিষেধাজ্ঞাই আংশিক প্রত্যাহার করে নিল মোদী সরকার। কেন্দ্রের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বিজেপি IT সেলের প্রধান অমিত মালব্য এক্স হ্যান্ডেলে লিখেছেন, 1966 সালে অসাংবিধানিকভাবে এই নির্দেশ দেওয়া হয়েছিল যে সরকারি কর্মচারীরা RSS এ যোগ দিতে পারবেন না। সেই নির্দেশ প্রত্যাহার করেছে মোদী সরকার। RSS এর দাপটে আতঙ্কিত হয়ে পড়ে এই নিষেধাজ্ঞা জারি করেছিলেন ইন্দিরা গান্ধী।
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে ভারতবর্ষের জাতীয়তাবাদ কার্যত সমার্থক। কেন্দ্রে যে সরকারই থাকুক না কেন, যে কোনো বিপরীত পরিস্থিতিতে বিভিন্ন সরকার সংঘকে আমন্ত্রণ জানিয়েছে এবং সংঘ সেই কাজে কখনো স্বেচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে এবং কখনো সরকারের আমন্ত্রণে সাড়া দিয়েছে।
নতুন নির্দেশিকা জারি হতেই প্রতিবাদে সরব বিরোধীরা। কংগ্রেস নেতা জয়রাম রমেশ এক্স হ্যান্ডেলে লিখেছেন, 1966 সালে সরকারি কর্মীদের RSS এর কর্মসূচিতে যোগদানের উপরে নিষেধাজ্ঞা জারি করা হয়। এই সিদ্ধান্ত সঠিক ছিল। 4 জুনের পর প্রধানমন্ত্রী এবং RSS এর সম্পর্কের অবনতি হয়েছে এবং গত 9 জুলাই 58 বছর পুরনো এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। এবার হয়তো আমলাতন্ত্রকেও হাফ প্যান্ট পরা অবস্থায় দেখা যাবে। নিষেধাজ্ঞা প্রত্যাহার নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল কংগ্রেসও।
RSS যে বিজেপির অন্তরাত্মা, এটা তো প্রতিষ্ঠিত সত্য। ফলে কাগজে কলমে কি অনুমতি দিল আর কি না দিল তাতে কি এসে যায়? সংঘ পরিবারকে সন্তুষ্ট করার জন্য যদি বিজেপি নেতারা কোনো কিছু করে থাকেন, সরকারকে দিয়ে কিছু করিয়ে থাকেন, সেগুলো সব তাদের ঘর সংসারের বিষয়।
আগামী বছর RSS এ শতবর্ষ পূর্তি। তার আগে কেন্দ্রের এই সিদ্ধান্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহলের একটা বড় অংশ। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.